Hello guys, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে ব্রাইড কিন্তু ভীষণ ভীষণ ভীষণই মিষ্টি দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি আগেই ওয়াইপস দিয়ে মুখটাকে মুছে নিয়েছি, মুছে নেওয়ার পর টোনার দিয়েছি পিএসি, তারপর একটা আমি রিকর্ডের একটা ময়েশ্চারাইজার ইউজ করেছি, ভীষণ ভালো ময়েশ্চারাইজার, স্কিনটাকে খুব হাইড্রেট করে। তারপর আমি দিয়েছি প্রাইমার, প্রাইমার দেওয়ার পর আমি দিচ্ছি ফাউন্ডেশান। ফাউন্ডেশানটা হচ্ছে আজকে সপারেলের ফাউন্ডেশান ইউজ করছি। তো মানে ভালোভাবে আমি ক্লিপগুলো নিতে পারিনি, ভিডিওটা করতে পারিনি, কারণ আজকে রিনা চলে গেছিলো কাজে তাড়াহুড়ায়। তারপর আমি লুজ পাউডার দিয়ে সেট করে দিয়েছি, করে দেওয়ার পর ব্রঞ্জিং আর ব্লাশার দিয়ে নিয়েছি আর হাইলাইটার দিয়ে নিয়েছি। তারপর আমি আই মেকআপ করছি। আর এই ভিডিওটা যেহেতু রিনা ছিল না, এই ভিডিওটা যেই বাড়িতে ওর বিয়ে হচ্ছিলো সেই বাড়িরই একটা মেয়ে, বাচ্চা মেয়ে, খুব মানে কিউট, ও আমাকে ভিডিওটা করে দিয়েছে। দেখতে পাচ্ছ ব্রাইডকে কিন্তু খুব মিষ্টি দেখতে লাগছে। আমার তো কিছু বলার নেই, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো কেমন লাগছে। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে কমেন্ট করে বলো আজকে ব্রাইডকে কতটা সুন্দর লাগছে। আর যে ভিডিওটা করে দিচ্ছে তো তার কথা তো বললামই তোমাদের, তো ও ভিডিওটা না করে দিলে আমি কমপ্লিট ভিডিওটা কিন্তু আমি দেখাতে পারতাম না তোমাদের। আর যারা যারা ভাবছো যে ক্লাসে জয়েন করবে অবশ্যই জয়েন করে নিও। আর আর যারা যারা ভাবছো ব্রাইডাল বুকিং করবে তারাও অবশ্যই বুকিংটা ঝটপট করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলে আসলাম কলকার পর্বতে। তো কলকাও মোটামুটি আমার হয়ে গেছে, হয়ে যাবে এক্ষুনি। আর হেয়ার স্টাইলের ভিডিওটা পরে কোনো দিন আবার নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আর ব্রাইড তো কথা বলতে বলতে ব্রাইডের হবু বর যে বিয়ে করতে আসছেন যিনি, তিনি গাড়িতেই বলছিলেন ভিডিও কল করে দেখবে, কিন্তু যে ব্রাইড ছিল সে বলল না, একেবারে এসেই দেখবে, বিয়ে করতে এসে আমাকে কেমন লাগছে। তো দেখতেই পারলে এটা আজকে আমার মিষ্টি ব্রাইডের মিষ্টি লুক কেমন লাগলো অবশ্যই ঝটপট কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে ফেলো। আর যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা করে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমার তো আমার ব্রাইডকে আজকে ভীষণই সুন্দর লাগছে। আর ঝটপট করে ব্রাইডাল বুকিংটাও করে ফেলো। আর যারা যারা ক্লাস জয়েন করতে চাইছো তারাও ক্লাসে জয়েন করে ফেলো। আবারও দেখা হচ্ছে পরে পরের ভিডিওতে, এরই হেয়ারস্টাইলটা নিয়ে আসবো, কিভাবে রিয়েল ব্রাইডকে আমরা হেয়ারস্টাইল করি তাড়াহুড়ার মধ্যে। চলো টাটা।